ডিসপ্লে প্লাস ব্যাটারি সবকিছু মিলে
করেছে। আর হচ্ছে আগে যেটা লাগানো হয়েছিল ওইটাতে এত স্মুথ ছিল না, যেহেতু এটা হচ্ছে একদম অরিজিনাল ডিসপ্লে ইউজ করে আমার অনেক স্মুথ ফিল হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আমি আজকেই দিয়েছি, এক থেকে দেড় ঘন্টার মধ্যে হচ্ছে আমার কাজটা করা হয়েছে। সো এটাই আমি অনেক স্যাটিসফাইড।
না, এই ফোনটা নিয়ে আমি মার্কেটে আসছি প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো হয়েছে ঘুরছি, তো অনেক দোকানে দেখছি। সোহাগ ভাইয়ের সাথে দেখা হলো, দেখা হওয়ার পরে সে বললো যে তুমি আমাদের ইম্পোর্টের মালটা দেখো। তো আমরা দুই তিনটা মাল আর কি সে তার মোবাইলের সাথে অ্যাক্টিভ করে দেখাচ্ছে, তো তাদের ইম্পোর্টের যেটা হয়েছে ওটা আমার কাছে ভালো লাগছে। ওই মালটা আর কি ফিটিং করলাম। ফিটিং করার পরে মোটামুটি আমার সব কিছু দিয়ে আমি স্যাটিসফাই, মানে ভালো। তা আপনারা যারা ভিডিও দেখতেছেন তাদের দোকানে আসবেন, কাজ করেন বা না করেন আইসা দেখে যাবেন, এটাই আপনাদের মূল আশা। আসসালামু
আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা যে এরকম ভাবে ঠিক হবে আমি আশাই করিনি যে এটা চেঞ্জ করা যাবে বা এটা ঠিক করা যাবে। আমি তো মনে করছি যে ডিসপ্লে চেঞ্জ করতে হবে, বা এটা আর ঠিকই হবে না, ওইটা এরকম ভাবে চালাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আলহামদুলিল্লাহ আমি খুব ভালো সার্ভিস পাইছি।
অনেক ভালো সেটা, আর খুব ফাস্ট করছেন কাজ, আর অনেক ভালো সেটা, পুরো ফিনিশিং ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সার্ভিস নিয়ে
সার্ভিসটা অনেক কম আছে।
ঠিক আছে, আবার আসবেন তো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভাই, সোহাগ ভাই খুব ভালো মানুষ আলহামদুলিল্লাহ। উনি খুব যত্ন সহকারে কাজটা করছে, আমি দেখছি। আর আমিও চাবো যে আসলে এভাবে সবাই যদি কাজ করতো অবশ্যই সবাই মানে ভালো লাগতো আর কি। তো ভাই কাজ করছে, আমার খুব ভালো লাগছে।
আমি দুই সপ্তাহ আগে আমার এই একটা সেটের ডিসপ্লে চেঞ্জ করিয়েছি এখানে, তো ডিসপ্লেটা ভালো পেয়েছি বিধায় আমি আবার এখানে আসলাম আজকে আমার আরেকটা সেট নিয়ে। এটা ডিসপ্লেটা নষ্ট হয়ে গিয়েছিল, তো ডিসপ্লেটা ভালো পেয়েছি, আগে পেয়েছি বলেই আমি এখানে আসছি।
অসাধারণ হয়েছে, মানে আমি যেরকম চাইছিলাম ঠিক এরকমই আমার মন মন মতন হয়েছে কাজটা। সোহাগ ভাই আপনাকে ধন্যবাদ অনেক, আমার কাজটা একবারে পরিপূর্ণভাবে করে দিচ্ছেন। আমি চায়না টেলিকমে আইসা আমি নিজে সন্তুষ্ট। আমি ফার্স্ট টাইম আসছি তো আসলে আপনার সাথে আমার পরিচয়, কিন্তু কাজটা আমি পেয়ে অনেক ভালো লাগতেছে আমার, খুব সুন্দর হয়েছে। ধন্যবাদ ভাই।
জি ডিসপ্লে লাগানো সোহাগ ভাই, আমি খুবই খুশি। ডিসপ্লে
দুই তিন জায়গায় আমি মোবাইলটা দেখাইছি, ওরা আমাকে সন্তোষজনক সার্ভিস দিতে পারে না। ওনার কাছে আসে মনে হলো যে উনি খুব আন্তরিক একটা লোক, আমার সেটটাকে খুব সুন্দরভাবে উনি সার্ভিসিং করে দিচ্ছে।
ভাইয়া আমার মোটামুটি ভালো, বাজারে দশটা দোকানের থেকে ভালো রিজনেবল কস্টে ভাইয়া দিছে, প্লাস খুব ফাস্টলি, প্লাস অন্য দশটা দোকানে যেরকম আর কি এক্সপেকটেশন প্রাইস আর কি চাচ্ছিলাম তার থেকে বাইরে থেকে খুব কমই পেয়েছি।
মোহাম্মদ রাকিব, আমি আসছিলাম আটিবাজার থেকে। তো আমি এক পরিচয় জেনে আসছি এখানে। তো ভাই কাজটা আমি শুরু থেকে দেখলাম মানে খুবই যত্ন সহকারে নিজের মতন করে কাজটা করছে, এতে আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ।
ভালো, ভাইয়ের ব্যবহারও ভালো, এই দোকানের সার্ভিসও মোটামুটি ভালো। এখন বাকিটা ব্যবহারের উপর ডিপেন্ড করবে। Thank you.
আলহামদুলিল্লাহ আপনার কাজগুলি অনেক সুন্দর হয়েছে। ফার্স্ট অফ অল হচ্ছে সোহাগ ভাই, ওনার সাথে পরিচয় খুব ভালো লাগছে। ঠিক আছে, আপনারা সবাই আর কি চায়না টেলিকম আসবেন, অবশ্যই তাদের কাজ দেখে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। ঠিক আছে, আমি আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড। ঠিক আছে।
জি ভাই, এটার একটা ডিসপ্লে সমস্যা ছিল, এখন দেখলাম ওনার ফিটিংটা সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে, প্লাস তার কাজগুলো সুন্দর হয়েছে। আমার কাছে জিনিসটা খুব ভালো ভালো লাগছে। তো আমি সবাইকে রেকমেন্ড করি, যদি কারো যদি মোবাইলে কোনো যদি প্রবলেম থাকে তাহলে আপনারা চায়না টেলিকম আসবেন।
আমি কাজ সম্পর্কে ফুল স্যাটিসফাইড, ভাল লাগছে আমার। ইনশাল্লাহ পরবর্তীতে যত কাজ হবে আমি এখানে আসব, আপনারাও সবাই আসবেন, ভালো হবে।
অবশ্যই অবশ্যই। আর ভাই প্রাইসটা কিরকম ছিল ভাই?
প্রাইসটা রিজনেবল ছিল, তুলনামূলক আশেপাশে সবার থেকে কম পেয়েছি।
ঠিক আছে, আসবেন তো আবার? আচ্ছা আচ্ছা।
আসলে কাজটা আমি বিশ্বাসের উপর নিয়েছি, সন্তুষ্ট আছি ইনশাল্লাহ। বাকিটা আপনার সার্ভিসের উপর পাবো।
আচ্ছা, আসলে এই মোবাইলটা একটু ব্যাকডেটেড হওয়ার জন্য আমি আশেপাশে অনেক জায়গায় দেখছি, দেখে ফিরে আসছি। আর ব্যাকডেটেড হওয়ার জন্য দেখা যায় অনেকে অস্বাভাবিক একটা দাম চায়। তো ভাইয়ের কাছে একটা রিজনেবল মানে মোটামুটি একটা ইয়েতে পাইছি, আমার ওই জন্যই আসা, পছন্দ হয়েছে। তারপরেও ভাইয়ের কাজ দেখলাম, কাজটাও ভালো লাগছে।
না, আপনাদের এই সততা দেখে খুব ভালো লাগছে, কারণ এখন সার্ভিসিং সিস্টেমে মানুষের এত অনাস্থা, যা অনেকেই এই কারণে পুরাতন জিনিস ভালো করতেই চায় না। সে জায়গায় আপনি যে সততার সাথে আপনার এই কাজটা করে দিলেন অল্প সময়ে, এটা খুব ভালো লাগছে।
কিরকম ছিল আপনার?
না, আপনাদের সার্ভিসটা আমার কাছে খুব ভালোই লেগেছে। আমি হচ্ছে মানে আমার মোবাইলটা প্রবলেম দেওয়ার পরে আর কি কয়েকদিন হয়ে গিয়েছিল, পরে আমি আজকে আর কি আপনাদের অনলাইনে শপটা দেখে আমি আপনাদের মেসেজ করি, তারপর হচ্ছে আপনারা রেসপন্স করেন খুবই দ্রুত। পরে হচ্ছে আমি অনেক দূর থেকে আসছি, আমি হচ্ছে যাত্রাবাড়ি থেকে আসছি। তো আসার পরে আমি যেভাবে কথা দিয়েছিল ওইভাবে কথা রেখেছে, আমি খুবই আর কি আনন্দিত।
সার্ভিস এন্ড প্রাইস নিয়ে আপনি খুশি?
হ্যাঁ, প্রাইস নিয়ে আমি খুশি, সার্ভিস নিয়ে আমি
কোয়ালিটি খুবই ভালো ছিল। আর হচ্ছে আমি যখন ওনাদের এখানে প্রথম আসছি তখন ওনারাই আমাদের যে পুরো কম দামে এটা প্রোভাইড করতেছে এবং কোয়ালিটি ফুল, এবং হচ্ছে ওনাদের যে সার্ভিসে যে ইঞ্জিনিয়ার রয়েছে উনি খুবই আসলে আন্তরিক এবং খুব যত্ন সহকারে আমার কাজটা করে দিছে। আর ওনাদের হচ্ছে সব কিছু মিলিয়ে আমার সব ভালো লাগছে। তো আমি আশা করি যে আপনারা এখানে আসতে পারেন, আর আমিও আসবো ইনশাল্লাহ। আর যখন কোনো ডিসপ্লে দরকার হবে, প্লাস হচ্ছে আমার যে অন্যান্য ফ্রেন্ড সার্কেল আছে ওনাদেরকে আমি সাজেস্ট করে দেবো যে আপনারা হচ্ছে চায়না টেলিকমে আসেন এবং এখানে এসে আপনারা অনায়াসে নিঃসন্দেহে আপনার ডিসপ্লে চেঞ্জ করতে পারেন এবং হচ্ছে বিশ্বস্ততার সাথে ওনারা আপনার কাজটা করে দিবে। এবং এখানে আসলে কোনো আপনারা মানে যেটা হচ্ছে যে আসলে কোনো ঠকবেন না টোটালি। এখানে আসলে আপনারা ভালো একটা মানে মানসম্মত একটা ডিসপ্লে কিংবা মোবাইলের যত ধরনের সার্ভিসিং আছে সব কিছু ওনারা করে থাকে।
জি আচ্ছা,
আপনারা চাইলে এখান থেকে এসে যে কোনো সময় এসে ডিসপ্লে চেঞ্জ কিংবা অন্যান্য যে সার্ভিসিংগুলো আছে, ব্যাটারি চেঞ্জ করা, এভরিথিং সব ধরনের মোবাইল সার্ভিসিং কাজগুলো আপনারা অনায়াসে এখানে করতে পারেন।
জি জি।
তো আশা করি আপনারা আসবেন।